রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একসা পনির, একসা জব, কিশমিশ অথবা খেজুর, এইগুলা একসা। একসা মানে তিন কেজি তিনশো গ্রাম। আরেকটা বর্ণনা আসছে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মেয়ে থেকে, সেখানে তিনি বলছেন দুই মুদ বা অর্ধসা গম, এই দুইটাতেই সাদাকাতুল ফিতর আদায় করা যায়। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আসছে ইয়ামেনের বাসীকে তিনি বলছিলেন তোমরা তোমাদের যাকাতুল ফিতর কাপড় দিয়ে আদায় করো, এই কাপড় তোমাদের জন্য সহজলভ্য। প্রিয় ভাইয়েরা, মূল বিষয় ছিল যারা বেনিফিট গ্রহীতা তাদের সর্বোচ্চ উপকার নিশ্চিত করা। এখন আপনি যদি বলেন খাদ্য ছাড়া যাকাতুল ফিতরই আদায় হবে না, তা আমরা না গম খাই, না জব খাই, না পনির খাই, না খেজুর খাই, কোনোটাই তো আমাদের মূল খাদ্য নয়। তা আপনি এটার সাথে কেয়াস করে যদি চাল ডাল আনতে পারেন, তাহলে ওইটার মূল্যমান আরেকজন কেয়াস করে আনতে পারবে না কেন? সুতরাং মূল কথা হচ্ছে প্রিয় ভাইয়েরা, যাকাতুল ফিতর আদায় করতে হবে, সেটা খাদ্যদ্রব্য দিয়ে দিলেও আদায় হবে, ওইটাকে কনভার্ট করে টাকা পয়সা দিলেও আদায় হবে।